লাইলি, এই তো অনেকগুলো ফুল এনেছে।
ফুল তুলি ফুল তুলি কয়ে শাড়ির অঞ্চল ভরে গো কয়ে, শাড়ির অঞ্চল ভরে।
আচ্ছা লাইলি, তুমি এখানে বসো, এই তো এদিকে ফুল। নাও নাও
ফুল তুলিয়া গেতে মালা পরাবো কার গলে গো কয়েস, পরাবো কার গলে।
লাইলি, কারে করিবা সাদি লাইলি, কারে দিবা হিয়া গো লাইলি, কারে দিবা হিয়া।
কি বলছো কয়েস তুমি এগুলো? প্রাণী আছো ও হে নাগর, ছুয়া ছুই করে গো নাগর, ছুয়া ছুই করে। তোমায় আমি মন দিয়াছি বিধির বানকা টিয়া গো কয়েস, বিধির বানকা টিয়া।
সত্যি লাইলি, তুমি আমাকে অনেকটা ভালোবাসো তাই না?
সত্যি? হ্যাঁ,
তুমি আমাকে ছেড়ে যাবে না তো?
কোনোদিন না কয়েস।
তুমি আমাকে ছেড়ে গেলে লাইলি, আমি যে বাঁচবো না লাইলি, আমি তো মরে যাবো লাইলি।
কয়েস, আমি কি বাঁচবো? আমিও তো মরে যাব কয়েস।
তুমি আমাকে কতটুকু ভালোবাসো লাইলি, একটু বলবে?
তোমাকে আমি কতটুকু ভালোবাসি।
হ্যাঁ একটু বলবে?
আমি হব লাইলা, তুমি মজনু দিওয়ানা। আমি হব লাইলা, তুমি মজনু দিওয়ানা। পৃথিবীতে রেখে যাব, পৃথিবীতে রেখে যাব প্রেমেরই নিশানা। আমি হব লাইলা, তুমি মজনু দিওয়ানা। আমি হব লাইলা, তুমি মজনু দিওয়ানা।
ও তুমি আমি আমি তুমি হবে দামি,
ও তুমি হবে শাহজাহান মমতাজ আমি, তাজমহলের চেয়ে স্মৃতি বড় দামি। কেউ যদি ভালোবাসে, কেউ যদি ভালোবাসে, হবে সে দিওয়ানা।
তুমি হবে লাইলা আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা আমি মজনু দিওয়ানা। পৃথিবীতে রে পৃথিবীতে
পৃথিবীতে রেখে যাব প্রেমের নিশানা।
প্রেমের তুমি হবে লাইলা আমি মজনু দিওয়ানা। তুমি হবে লাইলা দিওয়ানা।
আচ্ছা একটু দাঁড়াও কয়েস, এদিকে এসো না কয়েস,
হ্যাঁ লাইলি বলো। হ্যাঁ লাইলি বলো।
আমার এই কলমটি তাড়িয়ে দাও না।
ও আচ্ছা বুঝেছি, আমার কলম কাটা ছাড়া তোমার তোমার ভালো লেখা হয় না, তাই তো?
সত্যি?
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, দাঁড়াও আমি কাটছি।
এ কি কয়েস?
লাইলি, লাইলি, আমার হাত যে কেটে গেল লাইলি।
কয়েস তুমি ব্যথা পেয়েছো কয়েস? কয়েস আমার জন্য তোমার হাতটা কেটে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমারও
আহ লাইলি লাগছে তো।
গিয়া কয়ে হাত কেটে গেল গো কয়েস, হাত কেটে গেল।
তোমার ওই না ভালোবাসা আমার প্রাণে লাগে গো কয়েস, আমার প্রাণে লাগে।
নিত্য যদি কাটে হাত গো বেতালাহি লাগে গো, ব্যথা নাহি লাগে। লাইলি
কয়েস, সত্যি বলছো কয়েস?
তুমি বাঁধো হাত গো ব্যথা বলে যায় গো, ব্যথা বলে যায়। লাইলি,
কয়েস,
চলো এবার আমাদের মক্তবের সময় হয়ে গেছে, এবার চলো আমরা যাই।
ঠিক আছে কয়েস, তাই চলো, তাই চলো কয়েস।